এরা প্রত্যেকেই হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী।
ত্বহা সিদ্দিকী তিনি একটা ভবিষ্যৎবাণী করছেন যে ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে একটা পীরজাদা প্রার্থী হতে চলেছে, কি বলবেন?
এরা কাঁটা তার পেরিয়ে অবৈধ পথে ভারতবর্ষে ঢুকেছে, এটা কেউ না জানুক, চোখ বুজে থাকলে তার প্রলয় বন্ধ হবে না।
ত্বহা সিদ্দিকীর মানসিকতায় গলদ আছে।
ওরা ভাবছে আমাদেরকে ধরতে পারছে না, কিন্তু ভারত সরকার জেনে গেছে এনপিআর মাধ্যমে এই ভোটার আধার লিঙ্ক করেছে, তার মধ্যে জেনে নিয়েছে ওরা অবৈধ অনুপ্রবেশকারী।
একজন নওশাদ সিদ্দিকীর মতো তরুণ তাজা ছেলে, ওনারই ভাইপো
ফলে ওদেরকে চাপ দেওয়া হচ্ছে তোরা এই কথাটা বল,
একটা রাজনীতিতে এসে ভাগিদারির রাজনীতিতে নেমে একটা ভালো রাজনেতা হিসেবে, একজন ধার্মিক মুসলিম দাড়ি সুন্নতি সব মেনে চলে, তা সত্ত্বেও একজন পীরজাদা, পড়াশোনা করা ছেলে, শিক্ষিত ছেলে, সর্বমান্য ছেলে, সেই নওশাদ সিদ্দিকী দেশের জন্য, বাংলার জন্য সঠিক কথাগুলোই বলছে এবং করছে।
ফলে অসীম সরকারকে দিয়ে এই কথাগুলো বলানো হচ্ছে। এখন ওদেরকে দিয়ে এই কথাগুলো বলিয়ে নেওয়া নিয়ে বাংলাকে ধ্বংস করার আগে বিজেপিকে আমরা ধ্বংস করবো ওদেরকে নিয়ে। যেভাবে বিজেপি বিজেপির এই নেতাগুলোকে নিয়ে এই নেতাগুলোকে দিয়ে নিজের ওরা যেমন বাংলা এবং বাঙালিকে ধ্বংস করতে চাইছে, আমরাও এই নেতাগুলোকে দিয়েই বাংলা এবং বাঙালিকে রক্ষা করতে চাইবো এবং বিজেপিকে ধ্বংস করতে চাইবো।
আমি কংগ্রেসের বলে বলছি না যে ভালো তাকে ভালোই বলতে হবে। তো নওশাদ সিদ্দিকী যখন ভালো কথা বলছে, ভালো কাজ করছে, ভালো ই করছে, এই মুহূর্তে এসে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee র ওয়ান অফ চেলা ত্বহা সিদ্দিকী সাহেব, আমি ডিউ রেসপেক্ট বলছি, উনি একটা, যেহেতু উনি ফুরফুরা শরীফের মতন একটি পবিত্র স্থানের সঙ্গে জড়িত, আমি ওনাকে সম্মান জানিয়েই বলবো যে ত্বহা সিদ্দিকী সাহেব ভাই, নিজেদের মধ্যে পিছনে লাগাটা ঠিক নয়।
আমি এক্সাম্পল হিসাবে দিচ্ছি, অসীম সরকারের আসল নাম অসীম মণ্ডল। উনিশশো ছিয়াত্তর সালে তিনি সাতপাট তিলোনা খয়রা হাই স্কুলে এইটে পড়তেন। এই সাতপাটের পশ্চিম পাড়ে তার বাড়ি, সেটা হচ্ছে আমাদের গোপালগঞ্জ থেকে, বাংলাদেশ গোপালগঞ্জ থেকে আঠারো কিলোমিটার দূরে। তিনি প্রকৃতির ছেলে ছিলেন। তিনি তার একটা এই যে অসীম মণ্ডল তার বাবার সঙ্গে বাংলা মানে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় বাংলায় এসেছিলেন, আবার ফিরে গেছিলেন।
কেন উনি জিতে এসছেন, ওনাকে করতে দেন, আপনি অন্য কোথাও গিয়ে রাজনীতি করুন। আপনার যদি কোনো পীরজাদাকে রাজনীতি করাতে নামাতে আসেন, আপনি করুন বা সুযোগ করুন, তৃণমূল থেকে করান, কেন দিচ্ছে না?
তিনি মাঝে মধ্যে অঞ্জলি বাজাতেন, দলের কেন্দ্রে কেন্দ্রে অঞ্জলি বাজাতেন এবং যথেষ্ট সুখ্যাতি তার হয়েছিল।
ও হিংসে, হিংসে কিন্তু খুব খারাপ জিনিস। যদি হিংসে থাকে তাহলে আপনি আমার পীরজাদা কি করে বলবো আপনাকে বলুন তো?
পরবর্তী সময় অসীম সরকার উনিশশো ছিয়াত্তর সাল আর সুরথ সরকার, যিনি সবচেয়ে খতরনাক
এইটাই আমার বলার আছে যে ত্বহা সিদ্দিকী সাহেবকে এটা হিংসা হয়ে যায় যে হা আজ কালকের ছোকরা এসে এমএলএ হয়ে গেল, জিতে এত কিছু করছে।
এই দুজনের অসীম সরকার এসে রেলের কাজে থাকতেন এবং বনগাঁতে রেল লাইনে ধানের ঝুপড়ি ভিক্ষা করতেন।
এইটা আমার মনে হয় কোথাও না কোথাও ত্বহা সিদ্দিকীর মধ্যে একটা জেলেসির তৈরি করাতে এই সব কথা বলছেন, ভুল ভাল হাজু হুজুং বাজুং কথা বলছেন।
এই অসীম সরকার হিটলারও আমরা জানি এক সময় ডিউটি ছিলেন ছবি মারতেন এবং তিনি ট্রেন পরিষ্কার করতেন।
বাংলার মানুষকে কি ডাইভার্ট করার জন্য এগুলো করা হচ্ছে?
ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন বিশ্ব অসীম সরকার ওই হিটলারের লেখ মনে করতেন আমি তো ওই ভিক্ষা করতাম, এখন আমি তারা বিজেপি এমএলএ হয়ে গেছে,
একদম বাংলার মানুষকে তো অবশ্যই ডাইভার্ট করার চেষ্টা করছে। বাংলার মানুষকে বাবা উচিত একদিকে আছে বিভাজনের রাজনীতি, একদিকে আছে একদিকে বিভাজন প্লাস দুর্নীতি, একজন দুর্নীতির রাজনীতি, দুটোকেই ডিনাই করতে হবে, দুটোকেই ছাড়তে হবে এবং বিকল্প পথ সৎ লোকদেরকে, সৎ রাজনেতাদেরকে আনতে হবে, যাতে করে সৎ রাজনেতাদের মাধ্যমেই আগামী দিনে বাংলার পরিবর্তন আসে, বাংলার সুখময় সময় আবার আসে।
হাতে মুঠোয় নিয়ে তাদেরকেই বেনাগরিক করার জন্য আইন কানুন সহযোগিতা করছে। আজকে তারা অসীম সরকার আট লক্ষ না কোটি মানুষকে স্বপ্ন দেখছে এবং তার একটা একটা কুস্বপ্ন, স্বপ্ন বলেন তখন তার কুস্বপ্ন হচ্ছে বাংলার মুসলমান সম্প্রদায়কে ওরা গুলি করে মারবে।
বিধানচন্দ্র রায়ের যে বাংলা, যে বাংলা গনি খান চৌধুরীর মতন নেতা নেতৃত্ব নেতৃত্বরা বাংলাকে সুশোভিত করেছেন মেট্রো দিয়ে, যে বাংলায় হসপিটালাইজেশন থেকে শুরু করে, বিশেষ করে আমি সংখ্যালঘুর বলছি,
অথচ যে সরকার নিজেকে একজন মতুয়া বলে দাবি করে, সেই মতুয়ার অন্যতম প্রতিষ্ঠাতা হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মুসলমান মাকে মা বলতেন এবং মক্তবে পড়াশোনা করতেন, মানুষ হতেন মুসলমানদের বাড়িতে, যে কারণে আজও বাংলাদেশের হরি গুরুচাঁদ
সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলেই না কি কি হয়েছিল, প্রত্যেকটা থানায় মুসলিম অফিসার বাধ্যতামূলক করা হয়েছিল যাতে করে ডিসক্রিমিনেশন না হয়। তো এটা কংগ্রেস, জাতীয় কংগ্রেস করেছে। আমি মনে করি জাতীয় কংগ্রেস একমাত্র ব্যতিক্রম।
যে বাংলার সেকুলারিজম, ডেমোক্রেসি, সাংবিধানিক কোর ভ্যালুজকে মেনটেন করে বাংলায় একমাত্র ভালোভাবে শাসন, কারো কর্ম পরিচালনা, ভারতবর্ষ তথা বাংলা ভালোভাবে শাসন পরিচালনা করতে পারে রাহুল গান্ধী, গান্ধী ফ্যামিলি, রাহুল গান্ধীজির নেতৃত্ব।
গত একুশে আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গে একটা জোট হয়েছিল বাম কংগ্রেস, সেটা কি ছাব্বিশে দেখা যাবে? আপনি একটু বলতে পারবেন? কংগ্রেসের দুটো হয়েছিল কি?
দেখুন, আমাদের আপনি জানেন, আপনার আপনাদের কাছে ইনফরমেশন আছে, আমাদের দিল্লিতে একটা মিটিং হয়েছিল রাহুল গান্ধীজির সাথে। আমাদের রাজ্যের বহু senior leadership and Rahul Gandhiji meeting করেছিলেন এবং উনি কড়া ভাষায় বলেছেন, আমরা জোটের পক্ষে নয়, আমরা সংগঠনের পক্ষে। আমরা চাই জাতীয় কংগ্রেস পশ্চিম বাংলায় সাংগঠনিক রূপ নিয়ে এগোক, সাংগঠনিকভাবে শক্তিশালী হোক, সংগঠন শক্তিশালী হোক, নতুন নতুন নেতৃত্ব উঠে আসুক, কর্মী উঠে আসুক, দেশের দশের লড়াই করার জন্য যেন তারা প্রস্তুত থাকে, এই ব্যাপার নিয়ে। শোনেন, ত্বহা সিদ্দিকী কি বললো না বললো এতে কোনো কিছু যায় আসে না। জাতীয় কংগ্রেস না তোহা সিদ্দিকীর উপর নির্ভর করে, না মমতা ব্যানার্জির উপর নির্ভর করে, বরং Mamata Banerjee জাতীয় কংগ্রেসের উপর নির্ভর করে ভারতবর্ষকে যে স্বাধীন করলো, যে সংগঠন, যে পার্টি, যে যে হচ্ছে mother of all party, mother of all organisation, সেটা হচ্ছে জাতীয় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এটা গান্ধীর কংগ্রেস, এটা নেতাজি সুভাষের সুভাষচন্দ্রের কংগ্রেস, এটা কাজী নজরুলের কংগ্রেস, এই কংগ্রেস শেরে আবুল কাসেম ফজলুল হকের কংগ্রেস, এই কংগ্রেস পণ্ডিত জওহরলাল নেহরুর কংগ্রেস, এই কংগ্রেস হচ্ছে আপনার মৌলানা আবুল কালাম আজাদের কংগ্রেস, এই কংগ্রেস হচ্ছে সীমান্ত গান্ধী খান আব্দুল গফফার খানের কংগ্রেস। এই কংগ্রেস কিন্তু সারা বাংলার কংগ্রেস, চিত্তরঞ্জন দাসের কংগ্রেস, এটা সহজে উড়ে উড়িয়ে দেওয়া যায় না। জাতীয় কংগ্রেস is relevant today, will relevant future.
আমরা দেখতাম শুভেন্দু এবং সুকান্ত বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। ইতিমধ্যে আহ, আরেকজন বিধায়ক অসীম সরকার তিনিও বলছেন যে তারা ছাব্বিশে ক্ষমতায় আসলে তাদের নতুন।
Asim Sarkar, ওকে মালটা, ও কোন মাল? ও বুঝলাম, কবিয়াল অসীম সরকার। পাগলা আছে, পাগল টাগল, ওকে তো জোকার ছাড়া কিছু মনে করো না বাংলাভাষী। ওদের কি উত্তর দেবো বলুন তো? ওদেরকে একটু বলতে হয়, মুসলিমদের বিরুদ্ধে বলবে, দলিতদের বিরুদ্ধে বলবে, না বললে এরকম অসীম সরকাররা বিজেপিতে ফুটেজ পাবে না। ভারতীয় জনতা পার্টি একটা, তাদের ভ্যালুটা হচ্ছে, তাদের ভ্যালু একটাই, তাদের আইডিওলজি একটাই, তাদের আইডিওলজি হচ্ছে নাৎসিবাদ, ফেসিবাদ, হিটলারবাদ, আর তাদের আইডিওলজি হচ্ছে
বিষয়টা হচ্ছে,
মহিলাদের বিরুদ্ধে, তাদের আইডিওলজি হচ্ছে দলিতদের বিরুদ্ধে, তাদের আইডিওলজি হচ্ছে পুঁজিবাদীদের পক্ষে। তারা ডিসক্রিমিনেশনের রাজনীতিই ভালোবাসে, তারা ডিসক্রিমিনেশনের উপরেই সব ভালোবাসে, তারা আর কিছু ভালোবাসে না। দেশকে যদি বাঁচাতে হয়, ডেমোক্রেসিক সিস্টেমকে যদি রাখ ভালো করে রাখতে হয়, এটাকে যদি প্রোটেক্ট করতে হয়, তো জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান নন ন্যাশনাল কংগ্রেসই পারবে, অন্য কেউ পারবে না, পারবে না। কারণ বিজেপি বিদ্বেষপূর্ণ, তাদের কোর আইডিওলজি বিদ্বেষের উপর, ডিসক্রিমিনেশনের উপর। তাদের মূল আইডিওলজি মুসলমানদের বিরোধিতা। শুধু মুসলমান, কোন মুসলমান? আমি I have to clarify it, I have to clarify it যে কোন মুসলমানদের বিরুদ্ধে, একমাত্র ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে বিজেপি থাকে, কিন্তু আরবের শাইখ টাকাওয়ালা মুসলমান, রিয়ালওয়ালা মুসলমান, তেলওয়ালা মুসলমান, শাইখ ইয়া হাবিবি করে গলা লাগায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী, কিন্তু ভারতের গরিব মুসলমানকে খুব কষ্ট হয় না?
এই মুহূর্তে
কারণ এরা ভারতের মূলবাসী, এরা কোথাও আরব থেকে আসেনি, এরা কোথাও আফগানিস্তান থেকে আসেনি, এরা ভারতবর্ষের দলিত মুসলমান, দলিত জাতি থেকে কনভার্টেড, অত্যাচারে কনভার্ট হয়ে মুসলিম হয়েছে। এই জন্য ঘৃণা হয় না? এইটাই আমি জিজ্ঞেস করতে চাই। তারা আরবের শাইখ মুসলমানদের তো গলা মেলায়, একদম মোহন ভাগবত থেকে শুরু করে বড় বড় নেতারা, ধনকর, উপরাষ্ট্রপতি একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে করে শেখ সাহেব ইয়া হাবিবি, come to my hug me, but will hate, we are আমরা হেট করবো কাকে? ভারতীয় মুসলমানদেরকে। কারণ ভারতীয় মুসলমান গরিব বলে, তাদের জাতিটা ছোট ছিল বলে, কনভার্টেড বলে, তো এর মুখোশ উন্মোচন হয়ে গেছে। আর আর এরা সবই কিছু করতে পারে, তাদের রাজনীতির কোর বেসিস হচ্ছে ঘৃণা। তো আমরা ঘৃণার রাজনীতিকে ডিনাই ডিনাই বাংলার মানুষ তো করবে কমপক্ষে।